মাত্র ১৬ বছর বয়সী এক তরুণ সাহাবী হযরতে সালেবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে খুব ভালোবাসতেন। তিনি ছিলেন নবীজির খাদেম, ছোটখাটো কাজে সবসময় প্রস্তুত থাকতেন। কোনো বার্তা পাঠাতে হলে, কোনো জিনিস কেনার প্রয়োজন হলে, পানি আনা, পোশাক ধোয়া, এসব কাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সালেবাকে দিয়েই করাতেন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে একটি কাজে পাঠালেন। কাজটি অর্ধেক দিনের মতো সময় লাগার কথা ছিল, কিন্তু অনেক সময় পার হয়ে গেল, তবুও সালেবা ফিরে এলেন না। ফেরার পথে হঠাৎ তিনার চোখ এক ভুলবশত গোসলরত মহিলার উপরে পড়ে গেল। সঙ্গে সঙ্গে তিনি চোখ ফিরিয়ে নিলেন, কিন্তু অন্তরে তীব্র ঝটকা লাগলো। আহ, আমি নবীজির খাদেম, অথচ আমি কি করে ফেললাম? আমি তো দাবি করি আমি নবীজির সাহাবী, অথচ আমার চোখ বেপর্দা এক মহিলাকে দেখে ফেলল। আফসোস, আমি কি করে ফেললাম? তারপর কান্না করতে করতে মনে করতে লাগলো, হয়তো আমার ব্যাপারে এখনই কোরআনে আয়াত নাজিল হয়ে গেছে, আমি মুনাফিক হয়ে গেছি। তিনি কাঁদতে কাঁদতে ভাবলেন, আমি আর নবীজির সামনে যাওয়ার যোগ্য নয়। তারপর পাহাড়ের দিকে চলে গেলেন। সেখানে কান্না করতে করতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে লাগলেন আর ইবাদত করতে লাগলেন। এদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষে সাহাবাদের বললেন, সালেবা কোথায়? আমি তো তাকে কাজে পাঠিয়েছিলাম। সাহাবারা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কাজ তো অর্ধেক দিনের মতোই ছিল, এতক্ষণে ফিরে আসার কথা ছিল, কিন্তু এখনো আসেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে খুঁজতে পাঠালেন। একদিন দুই দিন করতে করতে এক সপ্তাহ কেটে গেল, কোথাও সালেবাকে দেখা পাওয়া গেল না। দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ কেটে গেল, তবুও তিনাকে পাওয়া গেল না। শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনই দুজন বিখ্যাত সাহাবাদেরকে ইন্তেখাব করলেন আর বললেন, তোমরা সালেবাকে খুঁজে বের করো। তিনাদের খুঁজতে খুঁজতে ৪০ দিন কেটে গেল। শহরের গলি, বাজার, বাগান, কাবিলা সব জায়গায় খুঁজলেন। অবশেষে শহরের শেষ প্রান্তে পাহাড়ের দিকে পৌঁছালেন। সেখানে রাখালদের পেলেন। তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি এমন একজন ছেলেকে দেখেছ যার গায়ের রং এমন, যার উচ্চতা এমন, সে দেখতে এমন, ইত্যাদি ইত্যাদি। রাখাল বলল, আপনারা কি সেই কান্না করা ছেলেটিকে খুঁজছেন যে সব সময় পাহাড়ে বসে কান্না করে? তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কোন কান্না করা ছেলেটির ব্যাপারে বলছো? রাখাল তখন বলল, একজন ছেলে আছে যে সব সময় কান্না করে। রাতে যখন আমরা ঘুমাই তার কান্নার আওয়াজ পাহাড় থেকে আসে, তার কান্নায় আমাদের অন্তর কেঁপে ওঠে, সে আল্লাহর কাছে ক্ষমা চায়। হযরত উমর ফারুক বললেন, সে নিচে কখন আসে? তখন রাখাল বলল, সে কোনো কোনো সময় নিচে আমাদের ছাগলের দুধ খাবার জন্য আসে, আর তার আসার সময় হয়ে গেছে, সে এই সময়ই আসে। তখন হযরত উমর ফারুক ও সালমান ফারসি দুজনেই আলাদা আলাদা হয়ে গেলেন এবং লুকিয়ে গেলেন তারা দেখার জন্য যে ছেলেটা কি সালেবা না অন্য কেউ। তখন দেখলেন সালেবা পাহাড় থেকে কান্না করতে করতে নামছেন। তিনি দুধ পান করতে লাগলেন আর চোখের পানি সেই দুধে ঝরে পড়ছিল। সাহাবারা বললেন, হে সালেবা, তোমার কি হয়েছে? তোমার শরীর কত দুর্বল হয়ে গেছে। সালেবা কেঁদে বললেন, আমার কাছে আসবেন না, আমি তো মুনাফিক হয়ে গেছি। হযরত উমর ফারুক বললেন, এ তুমি কি বলছো? এটা নবীজির হুকুম, তুমি আমাদের সাথে চলো, তোমাকে যেতেই হবে। অবশেষে তাকে ধরে নবীজির কাছে নিয়ে যাওয়া হলো। ৪০ দিন ধরে কাঁদতে কাঁদতে তিনি এতটাই দুর্বল হয়ে গিয়েছিলেন যে ঠিক মতো বসতেও পারছিলেন না। তিনি বিছানায় শুয়ে পড়লেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে এসে তিনার মাথা নিজের কোলে নিলেন, বললেন, হে সালেবা, চোখ খোলো। ইয়া রাসূলুল্লাহ, আমি তো গুনাহগার, আমি এই যোগ্য নয় যে আপনার কোলে মাথা রাখবো। আমি একটি মহিলাকে বেপর্দায় দেখে ফেলেছিলাম। আমি ভয় করি যে আল্লাহ তাআলা আমাকে জাহান্নামের নিচতম জায়গায় পোড়াবে। নবীজি বললেন, তাহলে তওবা করো। মুমিন আল্লাহকে ভয় করে, আবার তার কাছে আশাও তো রাখে। তুমি আল্লাহর কাছে কি আশা করছো? সালেবা বললেন, আমি আশা করি আল্লাহ আমাকে ক্ষমা করে দেবেন। নবীজি বললেন, তুমি আল্লাহর কাছে যে আশা রাখবে সেটাই পাবে। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য হাত তুলে দোয়া করলেন। এ সময় সালেবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শরীর জুড়ে মনে হচ্ছে পোকামাকড় হাঁটছে। হে সালেবা, তোমার ইন্তেকালের সময় এসে গেছে, আজরাইল আলাইহিস সালাম এসে গেছেন। কি সৌভাগ্য, হযরত সালেবা নবীজির কোলে মাথা রেখে ইন্তেকাল করলেন। প্রিয় দর্শকরা, একবার ভেবে দেখুন, মাত্র ১৬ বছর বয়সী এক সাহাবী ভুলবশত একটি গুনাহ করে ফেললেন, আর তিনি ৪০ দিন ধরে কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। আমরাও তো প্রতিদিন চোখ দিয়ে কতই না গুনাহ করে ফেলি, রাস্তায়, টিভি, মোবাইল, ফেসবুক, ইউটিউব, আরও কত জায়গায়। কিন্তু আমরা কি হযরত সালেবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কান্না করি? আমরা কি নিজেদের উপর ঘৃণা করি? আমরা কি আল্লাহর কাছে ক্ষমা চাই? বন্ধুরা, গুনাহ হলে সেটাকে আমরা বারবার করব না, বরং সাহাবাদের মতো তওবা করে আল্লাহর দিকে ফিরে আসব। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমনই শিক্ষণীয় ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।